নমস্কার, আমি জয়ন্ত হালদার, ন্যাচরোপ্যাথি এক্সপার্ট। আবার এসেছি আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো হিচকি। হিচকি মানে যে কোনো মুহূর্তে দেখতে পাবেন খেতে গিয়ে বা কোনো কারণে আমাদের গলায় যদি খাদ্যনালীতে জায়গায় শ্বাসনালীতে আটকে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের হিচকি উঠতে প্রবণতা দেখা যায়। এর থেকে আমরা খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আমরা এর থেকে রেহাই পেতে পারি। তার জন্য কী করব, আদা আমরা সকলেই চিনি, আদা কুচি কুচি করে কেটে নেব টুকরো টুকরো করে, এবং সে আদার টুকরোগুলোকে মুখে নিয়ে চুষতে শুরু করব। তাহলে দেখবেন খুব খুব দ্রুত আপনি যে হিচকি উঠছে সেই হিচকি ওঠার প্রবণতা থেকে বেঁচে যাবেন এবং আপনি রেহাই পাবেন। আপনি এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন এবং আমাদের এই কমেন্টের মাধ্যমে আপনি জানান যে আপনার কেমন লাভ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
যে কোনো ধরনের শারীরিক সমস্যার নিরাময় করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ও থেরাপির মাধ্যমে। তাই আজই যোগাযোগ করুন ন্যাচরোপ্যাথি আরোগ্য কেন্দ্রে।